আপনি আপনার ফেসবুকে মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন, আজকে মূলত আপনাদের দেখাবো। তুমি যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছো, তো সেই খোলার সময় একটা ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু একটা মোবাইল নাম্বার দিছো, তো সেই নাম্বারটা এখন নেই, বা তুমি একটা ফ্রেন্ডের নাম্বার দিয়েছো, তো সেই ফ্রেন্ডের এখন কিন্তু নাম্বারটা নেই, বা তুমি সেই নাম্বারটা চেঞ্জ করে তোমার মোবাইল নাম্বারটা সেখানে অ্যাড করতে চাও। তো আজকের এই ভিডিওটা দেখে আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করা শিখবেন এবং আপনাদের অ্যাড করা শিখবেন। পুরো প্রসেসটা আপনাদের দেখাচ্ছি এই মোবাইল স্ক্রিনে। সেম মোবাইল স্ক্রিনে দেখে আপনাদের ফেসবুকের কিন্তু মোবাইল নাম্বারটা চেঞ্জ করা শিখবেন এবং আপনি অ্যাডও করতে পারবেন। জাস্ট এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাচ্ছি আপনাদের মোবাইল স্ক্রিনে। তো কথা না বলে শুরু করে দিয়ে মোবাইল স্ক্রিনে আপনাদের A to Z আসতে হবে আপনাদের ফেসবুকের মধ্যে। তো ফেসবুকের মধ্যে আমরা চলে আসছি, আসার পর এখান থেকে আমাদের যে আগের নাম্বারটা আছে সেটা চেঞ্জ করবো, এখন নিউ নাম্বার অ্যাড করবো। তো এখানে কর্নারে ভিডিও সেকশন করবে, তারপরে এগুলো শো করবে, তার নিচে একটা অপশান আপনি পেয়ে যাবেন, এই যে কর্নারে আপনি প্রোফাইল লিখছেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, এই সিটিং নামে আইকনটাতে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এই সিটিং নামে আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখো একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো অ্যাকাউন্ট সেন্টার নামে, জাস্ট আপনি এখানেই ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর এখান থেকে স্ক্রল করবেন, স্ক্রল করার বন্ধুরা দেখো এখানে পার্সোনাল ডিটেলস নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন বন্ধুরা, দেখো কারেন্ট ইনফো নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন, তারপর বার্থডে, ডেট অফ বার্থ, তারপরে এগুলো শো করবে। তো আমরা যেহেতু মোবাইল নাম্বারটা চেঞ্জ করবো তার জন্য দেখো দেওয়া আছে কারেন্ট ইনফো নামে, তো জাস্ট আপনি কিন্তু এখানে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনাদের জিমেল আইডি শো করবে, আপনাদের মোবাইল নাম্বার শো করবে। জাস্ট আমি কিন্তু মোবাইল নাম্বারটাতে ক্লিক করে দেবো। তো এখানে মোবাইল নাম্বার শো করবে। তো এখানে কিন্তু আপনি কিন্তু এখানে দেখো দেওয়া আছে অ্যাডে কিন্তু আপনাদের দেওয়া আছে দেখো অ্যাড মোবাইল নাম্বার, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়া বন্ধুরা, এখানে এখন আপনার মর্জি আপনি যে নাম্বারটা দিতে চান তো সেই নাম্বারটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরুন এই নাম্বারটা দেবো, দেখো বন্ধুরা চেঞ্জ নামের অপশানটা আছে, এখানে ক্লিক করবো, এখানে কিন্তু আমি কিন্তু নাম্বারটা অ্যাড করতে পারবো। এখানে কিন্তু আমরা একটা নতুন নাম্বার অ্যাড করবো। জাস্ট আপনি কিন্তু এখানে নাম্বারটা বসিয়ে দিয়ে এই নেক্সট বাটন ক্লিক করবেন, আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এরকম করে কিন্তু আপনি কিন্তু নাম্বারটা অ্যাড করতে পারবেন, নতুন নাম্বারটা। এখন যদি আপনি চেঞ্জ করতে চান, তো আগের নাম্বার যেটা আছে সেটা ডিলিট করতে চান, তো ডিলিট করার প্রসেসটা দেখাচ্ছি। তো ধরুন এই নাম্বারটা আমরা ডিলিট করবো, জাস্ট আপনি নাম্বারটাতে ক্লিক করবেন, ক্লিক করে দেবেন দেখো এখানে দেওয়া আছে দেখো ডিলিট নাম্বার, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এই ডিলিট অপশানটাতে ক্লিক করে দেবেন, আপনাদের মোবাইল নাম্বারটা কিন্তু একদম পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। তো এরকম করে ডিলিট করে দেবেন। আর অ্যাড করার জন্য সিম্পলি আপনি কিন্তু এই যে এখানে কিন্তু ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনাদের প্রসেসটা দেখাচ্ছে, এখানে চেঞ্জ নামে অপশানটা আছে, এখানে আপনি অ্যাড করতে পারবেন বা ইয়ে করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো I hope আপনাদের ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। তো সিম্পলি এরকম করে কিন্তু আপনি মোবাইল নাম্বার অ্যাড বা চেঞ্জ আপনি দুইটাই করতে পারবেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই বলে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই thanks একটা কমেন্ট করে জানাবেন।